যতদিন একজন মুমিন দুনিয়াতে থাকবে, আসমান জমিন আল্লাহ তাআলা ধ্বংস করবেন না শুধু একজন খাঁটি ইমানদারের কারণে। বোঝা গেল আসমান জমিনের সব কিছুর যত দাম আছে, পৃথিবীতে যত খনিজ সম্পদ আছে, যত যা কিছু আছে, এই সব কিছুর যা মূল্য, তার চাইতে একজন ইমানদারের মূল্য আল্লাহর কাছে বেশি। নবীজি বলেন, একজন মুসলমান তো আরেক মুসলমানের ভাই, ভাই হিসাবে ভাই তার ভাইয়ের জন্য যা কামনা করা উচিত, একজন মুসলমানও তার অপর মুসলমান ভাইয়ের জন্য সেটাই কামনা করা উচিত। প্রকৃত মুসলমান সেই তো যে তার অপর মুসলমানকে ভাইয়ের মতো মনে করে, তার অধিকারগুলো ওইভাবেই রক্ষা করে, তার পাওনাগুলো হকগুলো ওইভাবেই পৌঁছায় দেয়, যেভাবে সে নিজের ভাইয়ের হকের ব্যাপারে সচেতন আর যত্নশীল থাকে, মুসলমান অপর মুসলমানের হকের ব্যাপারেও যত্নশীল থাকে। যে মুনাফিক নামে মুসলমান কিন্তু আসলে বাস্তবে মুসলমান হয়নি, নববী যুগে ছিল যারা উপর দিয়ে উপর দিয়ে শুধু নিজেদেরকে মুসলমান প্রকাশ করত, বাস্তবে আসলে মুসলমান ছিল না, তারা মূলত কাফেরই ছিল। তাদের অভ্যন্তরে আকীদা বিশ্বাস সম্পূর্ণ কুফরি ছিল। শুধু উপর দিয়ে মুসলমানদের গোপন রহস্যগুলো, ভেতরের বিষয়গুলো উদ্ঘাটন করে কাফেরদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এরা কেবল নিজেদেরকে উপর দিয়ে মুসলমান প্রকাশ করত এবং ইসলাম গ্রহণ করলে জাগতিক যে সুবিধাগুলো আছে ওই সুবিধাগুলো গ্রহণ করার জন্য তারা নিজেদেরকে মুসলমান বলে প্রকাশ করত। এরকম কিছু মুনাফিক নববী যুগে ছিল। ইদানিংও এমন কিছু মুনাফিকের কথা শোনা যাচ্ছে। কি বলেন? মুসলমান হয়ে ভিতরে ভিতরে মুসলমানদের গুপ্ত রহস্যগুলো, আভ্যন্তরীণ কথাবার্তাগুলো, বিভিন্ন তথ্যগুলো অন্যদের কাছে প্রচার করে দিচ্ছে, প্রচার করে দিয়ে মানে কারো ক্ষতি করতেছে। এটা তো কোনো মুসলমানের কাজ হতে পারে না। প্রকৃত মুসলমান কোনোদিন গাদ্দারি করে না, প্রকৃত মুসলমান কোনোদিন খেয়ানত করে না। এটা মুসলমানের অন্যতম বৈশিষ্ট্য, যা হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিম আখুল মুসলিম। নবীজি বলেন, একজন মুসলমান তো আরেক মুসলমানের ভাই, ভাই হিসাবে ভাই তার ভাইয়ের জন্য যা কামনা করা উচিত, একজন মুসলমানও তার অপর মুসলমান ভাইয়ের জন্য সেটাই কামনা করা উচিত। সে ভাইয়ের ভূমিকায় ভাই ভাইয়ের যেমন কল্যাণ চায়, ক্ষতি করতে পারে না, ভাই হিসাবে ভাই যদি সত্যিকারে ভাই হয়, সে কোনোদিন ভাইয়ের ক্ষতি করতে পারে না, সে ভাইয়ের অকল্যাণ চাইতে পারে না। ঠিক একজন মুসলমান মুসলমান হিসাবে প্রকৃত মুসলমান সেই তো যে তার অপর মুসলমানকে ভাইয়ের মতো মনে করে, তার অধিকারগুলো ওইভাবেই রক্ষা করে, তার পাওনাগুলো হকগুলো ওইভাবেই পৌঁছায় দেয় যেভাবে সে নিজের ভাইয়ের হকের ব্যাপারে সচেতন আর যত্নশীল থাকে, মুসলমান অপর মুসলমানের হকের ব্যাপারেও যত্নশীল থাকে। লা ইয়াখুনুহু, সে কখনোই তার মুসলমান ভাইয়ের খেয়ানত করে না, তার আমানতগুলো সে রক্ষা করে। ওয়ালা ইউকাযযিবুহু, সে মুসলমান কোনোদিন অপর মুসলমান ভাইকে মিথ্যা প্রতিপন্ন করে না। ওয়ালা ইয়াখযুলুহু, সে কোনোদিন অপর মুসলমান ভাইকে অপমান অপদস্থ করে না। এখন চিন্তা করেন তো আমরা কোথায় আছি? এই বৈশিষ্ট্যগুলো কি আমাদের মধ্যে আছে? বলার জন্য না, নিজেকে জিজ্ঞেস করার জন্য, যে একটু নিজেকে জিজ্ঞেস করি, আমি জানলে কি না জানলে কি, আমার জানা না জানাতে কিছু আসে যায় না। প্রত্যেকে যার যার বিবেককে জিজ্ঞেস করা দরকার। এই আদর্শ যেগুলো নবীজি একজন মুসলমানের জন্য বললেন যে মুসলমান কেমন, সে খেয়ানত করে না, সে কোনো মুসলমানকে অপমান অপদস্থ করে না। একজন মুসলমানের দাম সম্মান তো অনেক, একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে অনেক। আল্লাহ কত তাদেরকে সম্মান করে। যতদিন একজন মুমিন দুনিয়াতে থাকবে, আসমান জমিন আল্লাহ তাআলা ধ্বংস করবেন না, শুধু একজন খাঁটি ইমানদারের কারণে। বোঝা গেল আসমান জমিনের সব কিছুর যত দাম আছে, পৃথিবীতে যত খনিজ সম্পদ আছে, যত যা কিছু আছে, এই সব কিছুর যা মূল্য, তার চাইতে একজন ইমানদারের মূল্য আল্লাহর কাছে বেশি। এজন্য একজন থাকলেও আল্লাহ দুনিয়া সব ঠিক রাখবে যে একজন এখনো আছে, একজন এখনো আছে। তাহলে।